নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় জীবনযাত্রার ভারসাম্য রক্ষার জন্য যে ভাতা বা আর্থিক সহযোগিতা দেওয়া হয় তাকে বলা হয় মহার্ঘ ভাতা। অন্তর্বর্তী সরকারের মহার্ঘ ভাতা প্রদানের ঘোষণায় বিশেষ করে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তির আভাস লক্ষ্য করা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেওয়া পাঁচ শতাংশ প্রণোদনা এতই নগণ্য ছিল যে তরকারি রান্নার সময় সামান্য তেল যেমন পাতিলেই পড়ে ধোয়া হয়ে উড়ে যায়, তেমনি এ প্রণোদনার সাত দশম থেকে উনিশতম গ্রেডের কর্মচারীরা পাননি। বঞ্চিত হয়েছেন প্রজাতন্ত্রের আউটসোর্সিং কর্মচারীরাও। উদাহরণস্বরূপ, প্রজাতন্ত্রের কর্মচারীদের সেবা দানকারী জনবল তথা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক দেখভালের দায়িত্বে নিয়োজিত রয়েছেন দপ্তরি কাম প্রহরীরা। বিগত সরকারের আমলে দেওয়া পাঁচ শতাংশ প্রণোদনাও তাদের ভাগ্যে জোটেনি। রাষ্ট্রে বসবাসকারী সব কর্মচারী একই বাজার থেকে দ্রব্যসামগ্রী ক্রয় করে থাকেন। দপ্তরি কাম প্রহরীরা সবার আগে এসে কাজের প্রস্তুতিপর্ব শুরু করেন, সবার শেষে দায়িত্ব সমাপ্ত করেন। অথচ তারা ঈদ বোনাসসহ সরকারের নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। অন্তর্বর্তী সরকার বৈষম্য নিরসনের প্রত্যয়ে কাজ করে যাচ্ছে। আশা করি প্রাথমিকের দপ্তরি কাম প্রহরী তথা কোনো আউটসোর্সিং কর্মচারী মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হবেন না। সরকারের বর্ধিত ইনক্রিমেন্ট বা পাঁচ শতাংশ প্রণোদনা বা মহার্ঘ ভাতা যাদের ভাগ্যে মাসে মাসে জোটে না, তারা হলেন শতভাগ পেনশন সমর্পণকারী কর্মচারীরা। তাদের মাসে মাসে চিকিৎসা ভাতা বাবদ দুই হাজার পাঁচশো টাকাই একমাত্র প্রাপ্তি। বিগত সরকারের সময়ে এক প্রজ্ঞাপনে পনেরো বছর পর শতভাগ পেনশন সমর্পণকারীদের পুনঃপেনশন প্রতিস্থাপনের এক আদেশ জারি করা হয়। এটা অনেকটা শুভঙ্করের ফাঁকির মতো, সাধারণত খুবই নগণ্য সংখ্যক অবসরপ্রাপ্ত কর্মচারী ওই সময় পর্যন্ত জীবিত থাকেন। শতভাগ পেনশনভোগীরা এককালীন যে টাকা গ্রহণ করেছেন তা অতি সামান্য। দুই হাজার পনেরো সালের আগের বেতন স্কেল কম থাকায় জীবনযাত্রার ব্যয় মেটাতে গিয়ে তারা নিঃস্ব ও অসহায় হয়ে পড়েছেন। তারা এককালীন যে অর্থ গ্রহণ করেছেন, মাসে মাসে সে অর্থ গ্রহণ না করায় আট বছর চার মাসে তা পরিশোধ করা হয়ে থাকে। পনেরো বছরের স্থলে দশ বছরে পেনশন প্রতিস্থাপন করা হলে জীবিত থেকে বেশিরভাগ পেনশনভোগী সুফল পেতেন। পেনশন পুনঃস্থাপনের প্রত্যাশার পাশাপাশি মহার্ঘ ভাতার বর্ধিত টাকা শতভাগ পেনশনভোগীদের মাসে মাসে চিকিৎসা ভাতার সঙ্গে প্রদানের অনুরোধ রইল। সত্তর বছর বয়সের বেশি প্রবীণদের পুরনো বেতন স্কেলে মহার্ঘ ভাতা দেওয়া হলে তাদের মহার্ঘ ভাতা হবে অতি নগণ্য। তাই শুধু মহার্ঘ ভাতা নয়, পেনশনের অর্থের পরিমাণও যাতে কম না হয় সেদিকে লক্ষ্য রাখার অনুরোধ রইল। নিত্যপণ্যের ঊর্ধ্বগতি সব কর্মচারীকেই বিপর্যস্ত করেছে। তবে প্রথম শ্রেণীর মর্যাদায় বেতন গ্রেডপ্রাপ্তদের তেমন নাভিশ্বাস ওঠেনি। মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রেক্ষাপটে। সব পর্যায়ের কর্মচারীরাই একই বাজার থেকে সমমূল্যে জিনিসপত্র ক্রয় করে থাকেন। বেতন গ্রেড নির্ধারণ করা হয় মর্যাদা ও জীবনমান অনুযায়ী।
যেহেতু জিনিসপত্রের দাম সবার ক্ষেত্রে সমানভাবে বেড়েছে, সেহেতু রাষ্ট্রের সব পর্যায়ের কর্মচারীদের একই মহার্ঘ ভাতা হওয়াই যথার্থ। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর মর্যাদা অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান করে বৈষম্য সৃষ্টি করা কতটা যৌক্তিক? বৈষম্য নিরসনের প্রত্যয়ে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আশা করি আউটসোর্সিং কর্মচারী, শতভাগ পেনশন সমর্পণকারীদের মাসে মাসে চিকিৎসা ভাতার সঙ্গে মহার্ঘ ভাতাসহ সব পর্যায়ের কর্মচারীকে সমপরিমাণ মহার্ঘ ভাতা দেওয়া হবে। মহার্ঘ ভাতা হোক সর্বজনীন ও বৈষম্যহীন। নবম পে-স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।